আল্লাহ জানেন দেখে আল্লাহ রাসুলকে বলতেছেন যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মোহাম্মদ আপনি ইহুদি খ্রিস্টানদেরকে গিয়ে জিজ্ঞেস করেন একটু যে আসমান জমিন কে সৃষ্টি করেছে আপনি দেখবেন প্রত্যেক ইহুদি খ্রিস্টান আপনাকে বলবে যে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছে এটা আল্লাহর কথা করানে আল্লাহ বলছেন অবশ্য অবশ্যই নিশ্চয়ই

কার নিকটে তো আবু জেহেল আল্লাহর উপর বিশ্বাস করে না করে না তাহলে আবু কাফের কেমনে হলো ঠিক তেমনি দেখেন আবদুল্লাহ এটা হচ্ছে আল্লাহ রাসুলের পিতার নাম কি নাম বলেন তো আবদুল্লাহ আব্দুল্লাহ শব্দের অর্থ কি আল্লাহর বান্দা তো যে আল্লাহর উপর বিশ্বাস করে না তার বাপ তার নাম আবদুল্লাহ রাখবে আর সে তার নিজের নাম আবদুল্লাহ মেনে নিবে এটা হয় বলেন মানে অবশ্য অবশ্যই আব্দুল মোত্তালেব এবং আব্দুল্লাহ আল্লাহর বিশ্বাস করত এই জন্যই তার নাম আবদুল্লাহ আব্দুল যখন আব্রাহার বাহিনী যখন আসহাবুল হাতি নিয়ে যখন কাবা ঘর ধ্বংস করতে আসলো তখন আব্দুল বলে আল্লাহ তোমার ঘর তুমি হেফাজত করিও তো আব্দুল মোত্তালেব আল্লাহর উপর বিশ্বাস করে না করে না করে আল্লাহ রাসুলের সম্পূর্ণ বংশধর কোরাইশদের সম্পূর্ণ বংশধর ছিল কাবাঘর মসজিদে হারামের খাদেম জমজমের পানি পান করানো হাজিদেরকে কাবাঘর পরিষ্কার করা কাবাঘরের রক্ষণাবেক্ষণ তালা চাবি আজান একামত সার্বিক কিছুর দায় দায়িত্ব পালন করত আব্দুল মোত্তালেব ফরায়েশ হাশেমি বংশের লোকেরা তার মানে তারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করত। তো আল্লার ওপর বিশ্বাস স্থাপন করার পরেও তারা কাছে আশ্চর্য ওই কথায় আল্লাহ বলতেছে আপনি ইহুদি খ্রিস্টানদের জিজ্ঞেস করেন এরা বলবে আসমান জমিদের সৃষ্টিকর্তা কে আপনাদেরও যদি বিশ্বাস না হয় আপনারা একটা ইহুদি খ্রিস্টানকে ধরে জিজ্ঞেস করে দেখতে পারেন যে কোনো ইহুদি যে কোনো খ্রিস্টান কি ইহুদি খ্রিস্টান বাদে অন্য ধর্মের মানুষকেও জিজ্ঞেস করতে পারেন তারা আল্লাহ নাম মুখে না নিলেও তারা বলবে একজন সৃষ্টিকর্তা যিনি উপরে আছে হিন্দুরাও বলবে নাম হয়তো আল্লাহ নিবে না কিন্তু আল্লাহ নাম ইহুদিরাও নিবে হলো আল্লাহ জিজ্ঞেস করতেছেন আম্মান মুসলমানেরা আসমান সৃষ্টিকর্তা কে যে বলবে আল্লাহ এটা আল্লাহ জানেন ইহুদি খ্রিস্টানেরা যদি বলে যে আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ তো মুসলমান তো বলবেই ওয়া তাআলা তারপরে জিজ্ঞেস করতেছেন আসমান থেকে বৃষ্টি কে বর্ষণ করে মানুষ যে বলবে আল্লাহ বর্ষণ করে এটা আল্লাহ জানেন তারপরে আল্লাহ জিজ্ঞেস করতেছেন যে নদী নালা কে প্রবাহিত করেছে আল্লাহ জানেন যে দুনিয়ার মানুষ বলবে নদী আল্লাহ প্রবাহিত করেছে আল্লাহ বলছেন এই নদী পানি আসমানের জমিনের বৃষ্টির পানি দিয়ে জমিন থেকে ফল ফসল বাগ কে উৎপন্ন করে আল্লাহর জিজ্ঞাসা আল্লাহ জানেন যে দুনিয়ার মানুষ বলবে এটা আল্লাহ করে জিজ্ঞাসা করতে করতে এবার আল্লাহ শেষ জিজ্ঞাসা শেষ জিজ্ঞাসাটা হলো মূল মাকসাদ আ ইলাহুম্মা আল্লাহ বাল হুম ইয়াদিলুন মুসলমানেরা দুনিয়ার মানুষেরা আমি আল্লাহ যদি আসমান জমিনের সৃষ্টিকর্তা হই তোমাদের দাবি অনুযায়ী আমি আল্লাহ যদি নদী নালা প্রবাহিতকারী হই তোমাদের দাবি অনুযায়ী আমি আল্লাহ যদি আসমান থেকে বৃষ্টি বর্ষণকারী হই তোমাদের দাবি অনুযায়ী আমি আল্লাহ যদি ফল ফলাদি উৎপাদনকারী হই তোমাদের দাবি অনুযায়ী তাহলে তো একটু তো একটু আমি ব্যতীত কেউ কি ইলাহ হতে পারে এই লাস্ট প্রশ্নটা হলো আসল উদ্দেশ্য এখনো আপনি বুঝতে পারেননি আমি কি বলতে চাচ্ছি আল্লাহর এই প্রশ্ন থেকে একের পর এক প্রশ্ন এবং শেষ প্রশ্ন থেকে স্পষ্ট যা আল্লাহকে সৃষ্টিকর্তা মানলেই ইলাহ মানা হয় এ কথা ভুল হাজারো মানুষ আছে যারা আল্লাহকে আসমান জমিনের সৃষ্টিকর্তা মানে কিন্তু আল্লাহকে ইলাহ মানে না আল্লাহকে ফসল উৎপাদনকারী মানলেই আল্লাহকে ইলাহ মানা হয় এ কথা ভুল আল্লাহকে নদী নালা প্রবাহিতকারী মানলেই আল্লাহকে ইলাহ মানা হয় এ কথা ভুল আল্লাহকে রিজিক দাতা মানলেই আল্লাহকে ইলাহ মানা হয় এ কথা ভুল আমাদের সমাজের মুসলমানে যে আমরা যারা বসে আছি আমরা যারা আছি আমরা সবাই কি মনে করে নিয়েছি আমরা মনে করে নিয়েছি আল্লাহ সব কিছুর মালিক আল্লাহ রিজিক দাতা আল্লাহ জীবন মৃত্যুর মালিক আল্লাহ হায়াত মৌতের মালিক এই কথাগুলো বলতে পারলে মুসলমান হয়ে গেছি শেষ কথা কি বুঝতে পারছেন এই কথা তো ইহুদিরাও বলে এই কথা তো খ্রিস্টানেরাও বলে তাহলে আপনার আর ইমানের মধ্যে পার্থক্য কি আপনার আর আবু ইমানের মধ্যে পার্থক্য কি আপনার আর আবুল আহ ইমানের মধ্যে পার্থক্য কি আপনার আর হিন্দুর ইমানের মধ্যে পার্থক্য কি আপনি যতক্ষণ বুঝতে না পারবেন ইলাহ কাকে বলে ততক্ষণ আপনার এই দাবির কোনো গুরু ভেলু নাই কেন জানেন আল্লাহ আমাদেরকে কালেমা এটাই শিখায়নি যে লাহ আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নেই এটা কি আমাদের কালেমা কেন নয় কেন আল্লাহ জানেন যে দুনিয়ার নিরানব্বই পার্সেন্ট মানুষ আল্লাহকে সৃষ্টিকর্তা মানে বলার দরকার নাই এটা আমাদের কালেমা কি এটা যে রব্বা আল্লাহ ব্যথিত কোনো রব নেই এটা কি কালেমা আমাদের কেন আবু জহেল আল্লাহকে রব মানত আবু আহাবো আল্লাহকে রব মানত আজকের ইহুদি খ্রিস্টানরাও আল্লাহকে রব মানে আল্লাহর রাসুল যদি মক্কায় গিয়ে বলতো এ আবু জাহাল আর আমার চাচা আবু তালেব সবাই শোনো লাহ আল্লাহ ব্যতীত কোনো রব নেই কারোর কোনো অভিযোগ থাকতো না সবাই বলতো আমরা তো আল্লাহকে রব মানি রে বাবা সমস্যা কি কোনো তো সমস্যা নেই আমরাও আমরাও যারা বসে আছি আমরা মনে করেছি আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছি মুসলমান হয়ে গেছি তাহলে আবু জেহেল কেন মুসলমান হলো না আমাকে বুঝান আবু জেহেলও তো আল্লাহকে রব হিসেবে মানত তার মানে আল্লাকে রব হিসেবে মানা আর আল্লাহকে ইলাহ হিসেবে মানা এক নয় আল্লাকে আসমান জমিনের সৃষ্টিকর্তা বৃষ্টি বর্ষণকারী মানা ফসল উৎপাদনকারী মানা নদী প্রবাহিতকারী মানা আর ইলাহ মানা এক নয় রব শব্দের শব্দিক অর্থ কি রব শব্দের শব্দিক অর্থ হচ্ছে পালন করা লালন পালন করা যিনি লালন পালন করেন তিনি রব দশ মাস দশ দিন মায়ের পেটে ছিলেন কে খাবার দিয়েছে আল্লাহ দিয়েছে দুনিয়াতে যখন জন্ম হলো আড়াই বছর কোনো কিছু খাওয়ার সামর্থ্য ছিল না দাঁত ছিল না মায়ের বুকে দুধের ঝর্ণা ধারা প্রবাহিত করে আপনার রিজিকের ব্যবস্থা কে করেছে আল্লাহ করেছে যে জমিনের উপর বসে আছেন এই জমিনের মালিককে আপনি বলবেন আমি মালিক আপনি দ পঞ্চাশ বছরের মালিক পঞ্চাশ বছর আগে কেউ ছিল পঞ্চাশ বছর পরে কেউ থাকবে এভাবে হাত বদল হতে থাকবে দিন শেষে আসল মালিককে আসল মালিক আল্লাহ মানুষ সময়ের মধ্যে আসে সময়ের মধ্যে চলে যায় সময় শেষ মানুষের শেষ কোনো জায়গার মালিক মানুষ নয় মানুষ সময়ের মালিক আপনি এতটুকু বলতে পারেন উনিশশো থেকে 2093 হাজার তেরানব্বই পর্যন্ত এই সময়টুকুর মালিক আমি এই সময়টুকু আপনাকে দেওয়া হয়েছে এই সময়টুকুতে আপনি বাংলাদেশও থাকতে পারেন আমেরিকাতেও থাকতে পারেন সমুদ্রেও থাকতে পারেন জঙ্গলেও থাকতে পারেন আসলে আপনি কোনো জায়গায় বাস করেন না জায়গার মালিক তো আল্লাহ আপনি বাস করেন সময় আল্লাহ আপনাকে কিছু সময় দিয়েছে দুনিয়াতে বসবাস করার জন্য ওই সময়ের মধ্যে আপনি আছেন থাকতেছেন সময় শেষ আপনিও শেষ এরকম সময়ে হাজারো মানুষ এসেছে হাজারো মানুষ চলে যাবে সামনে আরো সময় আসতেছে আরো হাজারো মানুষ আসবে তাদেরও সময় শেষ হয়ে যাবে তারাও চলে যাবে দুনিয়ার মালিক কে থাকবে দিন শেষে আল্লাহ থাকবে আপনি যে খাওয়া দাওয়া করেন এই খাওয়া দাওয়া কোথায় থেকে আসে যদি একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন এক সপ্তাহ এক মাসের জন্য সূর্য আলো দেওয়া বন্ধ করে দেয় দুনিয়ার মানুষ খেতে পাবে মানুষ না খেয়ে মারা যাবে একটা গামলা দিয়ে একটা ঘাসকে দূরে রাখেন সূর্য থেকে সব ঘাস মরে সাফ হয়ে যাবে সূর্যের আলো না পাওয়ার কারণে মাটির পানি সূর্যের আলো দিয়ে ঘাসপালা লতা গাছপালা বেঁচে আছে সূর্য নাই একটা গাছ বেঁচে থাকবে না দুনিয়াতে একটা ঘাসপালা বেঁচে থাকবে না দুনিয়াতে শাক সবজি সব শেষ হয়ে যাবে গরু ছাগল কি খাবে গরু ছাগল সব মারা যাবে মানুষ কি খাবে মানুষও সব মারা যাবে তাহলে দুনিয়াতে মানুষ খাচ্ছে কার সূর্য দিয়ে আল্লাহর সূর্য দিয়ে তাহলে লালন পালনকারীকে আল্লাহ আল্লাহ ফিল বলেছে সুহানো দুনিয়ার মানুষ আসমানে এবং জমিনে এমন কোন পশুপ্রাণী প্রাণী জীবজন্তু পাখ পাখালি পোকামাকড় বসবাস করে না যা আল্লাহ বহন করি না আকবার সবার দায়িত্ব আমি আল্লাহ বহন করি তাহলে আল্লাহ হচ্ছেন রব কার কারদুলিল্লাহ আলামিন আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে ইহকাল পরকাল এবং তার মাঝে যা কিছু আছে সবার রবকে একটা নাস্তিককেও খেতে দেয় কে যে রাত দিন আল্লাহর বিধানের লঙ্ঘন করতেছে নামাজ কালাম পড়ে না আল্লাহকে গালি দেয় সুদ ঘুষ খায় যে করে তাকেও খেতে দেয় কে তারও প্রতিপালনকারী কে আল্লাহ সুবহানাহু ওয়া এটা হচ্ছে আল্লাহর রব আল্লাহ হচ্ছেন রব এবার ইলাহ ইলাহ কাকে বলে আমাদের কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং কালেমায় শাহাদাত হচ্ছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এটা কালেমা নয় যে আশহাদু আল্লাহ রব্বা ইল্লাল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি যে ব্যতীত কোনো রব নেই কেন এই সাক্ষ্য আবু পারবে এই সাক্ষ্য আবু লাহাবও দিতে পারবে এই সাক্ষ্য আবু তালেবও দিতে পারবে কিন্তু আল্লাহ সাক্ষ্য তারা দিতে পারবে না অতএব আপনাকে বুঝতে হবে রব এবং ইলাহের মধ্যে পার্থক্য কোথায় ইলাহ মানে হচ্ছে ইলাহ মানে কি ইলাহ মানে হচ্ছে আপনার সম্মানের জায়গা পাওয়ার একমাত্র হকদার আপনার এবাদত পাওয়ার একমাত্র হকদার আপনার প্রার্থনা আপনার দোয়া পাওয়ার একমাত্র হকদার আপনি যার আদেশ নিষেধ মানবেন সেই আদেশ নিষেধ মান্য হওয়ার যার মানবেন তার একমাত্র হকদার এগুলো হচ্ছে ইলাহ বুঝায় যাকে যেমন আপনি যে সম্মান দিবেন এই সম্মান পাওয়ার একমাত্র হকদারকে আল্লাহ ওয়া তালা এখন আপনি শহীদ মিনারের একটা কাঠের খাম্বাকে ইট পাথরের খাম্বাকে সম্মান দিচ্ছেন তাহলে আপনি আল্লাহকে রব হিসেবে মানেন ঠিকই ইলা হিসেবে আবার কালেমা পড়তে হবে আবার কি করতে হবে আবার কালেমা পড়তে হবে যে আসাদু আল্লাহ আল্লাহকে ইলা হিসেবে মানি নাহলে আপনার ইমান আর আবু জাহালের ইমানের মধ্যে কোনো পার্থক্য নাই প্রার্থনা এবং দুয়া সারা জীবনে যদি মনে করেন একবার দুয়া করবেন তো ওই একবার দুয়া কার নিকটে করতে হবে আল্লাহর নিকটে আপনি যদি মনে করেন শাহজালালের মাজারে গিয়ে করবেন মুখদমের মাজারে গিয়ে করবেন তাহলে আপনি আল্লাহকে রব হিসেবে মানেন ঠিকই ইলা হিসেবে মানেন না কি ব্যাপার ভাইরা আপনারা কথা বলেন না যে আমার কথা কি বুঝা যায় না যায় না বুঝাতে না পারলে বলবেন আমি আবার বুঝাবো আপনাকে এটা চিনাতে এসেছি মুসলমান হতে এসেছি আমি নিজে মুসলমান হতে চাই আপনাকেও মুসলমান করতে চাই যে লাইলাহা ইল্লাল্লাহ মানে কি আল্লাহ কে আল্লাহর পরিচয় কি কেমনে আপনি চিনবেন আল্লাহকে আল্লাহর পরিচয় কি কেমনে প্রকৃত মুসলমান হবেন এই তাওহিদ যদি না বুঝেন তাহলে সঠিকভাবে মুসলমান হতে পারবেন না এই জন্য তাওহিদ বুঝে যেতে হবে দোয়া করবেন একমাত্র আল্লাহর নিকটে অসুস্থ হয়ে গেলেন তাবিজ ব্যবহার করতে লেগে গেলেন তো আপনি আল্লাহকে রব হিসেবে মানেন ঠিকই আল্লাহকে ইলা হিসেবে মানেন না আপনাকে আবার কালেমা পড়তে হবে তাবিজ খুলে ফেলে দিয়ে এই মাঠেও যদি তাবিজ থাকে তো তাবিজ খুলে ফেলে দিয়ে আবার কি পড়তে হবে লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহ না হলে আপনার ইমান আর আবু জাহালের ইমানের মধ্যে কোনো পার্থক্য নাই কথা আমি না জওহরলাল নেহরু পর্যন্ত বলে যে হিন্দু মানুষ উনিশশো সাতচল্লিশ সালে যখন মুসলমানেরা বলল লাড়কে লেঙ্গে পাকিস্তান ছিনকে লেঙ্গে পাকিস্তান লড়াই করে যুদ্ধ করে পাকিস্তান আদায় করে নিব মুসলমানদের জন্য আলাদা দেশ চাই অন্য কিছু শুনব না শেখ মুজিবুর রহমান অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে লিখেছে যারা আওয়ামী লীগের ভাইয়েরা আছে তাদেরকে অনুরোধ করব অসমাপ্ত আত্মজীবনী একবার হলেও পড়ে দেখার জন্য যে শেখ মুজিবুর রহমান কি লিখেছে এই বইয়ের মধ্যে শেখ মুজিবুর রহমান অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে লিখেছে যে কেন পাকিস্তানের জন্য তিনি আন্দোলন করলেন ওই সময়কার ইতিহাসগুলো ঘটনাবলীগুলো তিনি উল্লেখ করেছেন তো এটাই ছিল তার সারমর্ম যে মুসলমানদের জন্য আলাদা দেশের দরকার আছে না হলে ভারতে যত সংখ্যক হিন্দু আছে মুসলমানেরা তার চেয়ে কম হিন্দুদের ক্ষমতা থাকবে মুসলমানদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে ভারতে যেটা আজকে ঘটতেছে ভারতের অবস্থা যেটা ভারতের অবস্থা যেটা দাঁড়াচ্ছে বর্তমানে যে রোহিঙ্গা দ্বিতীয় দ্বিতীয় রোহিঙ্গা বা দ্বিতীয় আরাকান ভারতে দেখা যেতেও পারে আল্লাহ না করুক আল্লাহ মামিন আল্লাহ যেন না করে তেমনটা আল্লাহ ভারতের মুসলমানদের হেফাজত করুক আল্লাহ মামিন তো ওই সময় জওহরলাল নেহরু বলেছিল বর্তমান ভারতের যিনি প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধীর পিতা জওহরলাল নেহেরু যে আমি বুঝি না মুসলমানদের জন্য আলাদা দেশের প্রয়োজন কেন আমি তো হিন্দু আর মুসলমানের মধ্যে কোনো পার্থক্যই পাই না তাহলে যে আপনি কোনো পার্থক্য পান না মানে তো বলে হ্যাঁ মুঝে হিন্দু মুসলিম মে কই ফারক নজর নেই আতা হিন্দু মিট্টি উপর রাখ কর পুজতে আর মুসলমান নিচে রাখ কর হ্যাঁ কে হিন্দুরা মাটির উপর মূর্তি বানিয়ে মা কালী মা দুর্গা শিবলিঙ্গের পূজা করে আর মুসলমানেরা মাটির নিচে শুয়ে থাকা আজমের বাবা শাহ বাবা বাবার পূজা করে তাহলে একটা মাটির মাটির উপরে নিচে তাহলে আপনার ইমান আর আবু জেহিলের ইমানের মধ্যে কোনো পার্থক্য আছে পার্থক্য নাই আপনাকে আবার কালেমা পড়তে হবে আপনি এখনো বুঝেননি যে ইলাহ মানে কি ইলাহ কাকে বলে আপনি মনে করেছেন আল্লাহকে সৃষ্টিকর্তা বলে দিলাম আল্লাহকে রিজিক দাতা বলে দিলাম আল্লাহকে হায়াত মৌতের মালিক বলে দিলাম মুসলমান হয়ে গেলাম আর কি লাগে যে না আল্লাহকে হায়াত মৌতের মালিক রিজিক দাতা আবু জেহেলও মানত আবু লাহাবও মানত আজকের যুগের ইহুদি খ্রিস্টানও মানে হিন্দুরাও মানে কিন্তু ইবাদত করার বেলা মা কালীর ইবাদত করে মা দুর্গার ইবাদত করে আপনিও আল্লাহকে মানেন রিজিক দাতা হায়াত মৌতের মালিক আর অসুস্থ হলে তাবিজের কাছে চলে যান জিনের আশ্রয় প্রার্থনা করেন আর যখন সম্মান দেওয়ার দরকার আসে সম্মান দেওয়ার যখন দরকার হয় তখন যেমন একটা সম্মানের উদাহরণ দিই আমি তো তিনটা চারটা বলেছি একটা সম্মান একটা বলেছি দোয়া প্রার্থনা একটা বলেছি এ বাদত দোয়া প্রার্থনাও গেল এ গেল সম্মানের আরেকটা বলি সম্মানের আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে অদৃশ্যের খবর ভবিষ্যতের খবর কে রাখে আল্লাহ সব রাখে আপনি এখন আমাদের নবী মোহাম্মদ সাল্লি আসাল্লামকে সম্মান দিতে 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 আল্লাহর যে সম্মান পাওয়ার হক ছিল সেই সম্মানের পর্যায়ে গেলেন নিয়ে গিয়ে বললেন খবর ভবিষ্যতের খবর আল্লাহর জানে আল্লাহ তাহলে আপনি সম্মান যেটা ইলাহ পাওয়ার হকদার ছিল সেটা মানুষকে দিয়ে দিলেন তিনি নবী হলেও ঠিক যখন গণকের কাছে গিয়ে বলবেন আমার হাত দেখো টিয়া পাখি উড়িয়ে বলবেন আমার ভবিষ্যৎ বলো জিনের কাছে গিয়ে বলবেন আমার ভবিষ্যৎ বলো মানে যেই সম্মান আল্লাহর পাওয়ার দরকার ছিল সেটা আপনি অন্য কাউকে দিয়ে দিলেন আপনি মুশরেক বিশ্রিক দুনিয়ার অধিকাংশ মানুষ ইমান আনার পরেও মুমিন হওয়ার পরেও মুশরেক আল্লাহ বলেছে এটি বাস্তবতা কেননা ইলাহ কাকে বলে এটা মানুষ জানে না লাহ মানে কি এটা মানুষ জানে না ইয়া কানা আবুদু ইয়া কানাস্তা আইন এই বাক্যের অর্থ কেউ যদি করে আমি আল্লাহর ইবাদত করি আল্লাহর নিকটে সাহায্য চাই তাহলে এই বাক্যের অনুবাদ ভুল হবে এই বাক্যের সঠিক অনুবাদ হচ্ছে আগের অনুবাদ ঠিক হতো তখন যখন আল্লাহ বলতেন না আবুদুইয়াকা নাস্তা ইয়াকা তখন আগের অনুবাদ ঠিক হতো কিন্তু আল্লাহ বলেছেন ইয়া কানা আবুদু ইয়া কানাস্তা আইন এই বাক্যের এই অনুবাদ চলবে না যে আমি আল্লাহর এবাদত করি আল্লাহর নিকটে সাহায্য চাই এই বাক্যের অনুবাদ হচ্ছে আমি সারা জীবনে জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো দিন যদি চেয়েছি তো শুধুই শুধু একমাত্র অনলি অন আলার নিকটেই চেয়েছি আমার জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত কোনোদিন যদি মাথা নত করেছি ইবাদত করেছি মর্মে ভেবেছি একদিনও যদি ভেবেছি যে আমি একটা সিজদা দিব তো একটা সিজদা শুধুই শুধু ওয়ানলি ওয়ান একমাত্র আল্লাহর জন্যই করেছি এটা হলো ইয়া কানা ওয়া ইয়া কানা সঠিক অর্থ যখনই আপনি আপনার চাওয়া আপনার এবাদত থেকে চুল পরিমাণ সরিষা সম অন্য কাউকে দিয়ে দিবেন সেটা তাবিজ হোক আর কোনো বাবা হোক দিয়ে দিবেন তখন আপনি কি হয়ে যাবেন মুশ্রেক কেননা ইলাহের হক আপনি শেয়ার করলেন ভাগ করলেন মুশ্রেক কাকে বলে শির করা মানে কি শির করা মানে ভাগ করা আল্লাহ যে ইলাহ আল্লাহ শব্দটা ইলাহ থেকে এসেছে আল্লাহ শব্দটা রব থেকে আসেনি আল্লাহ শব্দটা ইলাহ থেকে এসেছে এবং আল্লাহ শব্দে যতগুলো অক্ষর আছে ইলাহ শব্দে যতগুলো অক্ষর আছে লা ইলাহা এই বাক্যের মধ্যে ততগুলো অক্ষর আছে শুধু তিনটা আলিফ লাম হা আলিফ লাম হা ইলাহ এই তিনটায় আছে আল্লাহ ওর মধ্যে এই তিনটে অক্ষরই আছে লা ইলাহা ইল্লাল্লাহ এই তিনটা অক্ষরের বাইরে অন্য কোনো অক্ষর নাই পুরো বাক্যে তো লাইলাহ ইহটাও ইলাহের সাথে সম্পৃক্ত আল্লাহটাও ইলাহের সাথে সম্পৃক্ত তথা দুনিয়ার মানুষের মূল সমস্যা হচ্ছে আল্লাহকে ইলাহ মানার আর না মানা আল্লাহকে রব সবাই মানতে পারে আপনি আল্লাহকে ইলাহ মানতে পারতেছেন কিনা সেটা আপনাকে জানতে হবে নাহলে আল্লাহ কি ইলাহ মেনে আল ইলাহ কাকে বলে সেটা বুঝে নতুন করে আবার কালেমা পড়বেন আশাহাদু আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ আবার মুসলমান হবেন কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই কিন্তু ইলাহ কাকে বলে এটা বুঝতে হবে ইলাহ কাকে বলে এটা বুঝলেন না নিজেকে মুসলমান দাবি করে বসে থাকলেন আল্লাহকে রব মেনে নিয়ে তাবিজ ব্যবহার করে মুসলমান অসম্ভব বলতেছেন আপনি আল্লাহকে রব হিসেবে মানেন ঠিকই ইলাহ হিসেবে মানেন না সম্মানিত উপস্থিতি এই জন্য বলছিলাম যে ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ যে ইলাহ তার একটা হক আছে অধিকার আছে তার একটা চাওয়া আছে বান্দার নিকটে ওই ওই হক অধিকার থেকে চুল পরিমাণ সরিষা সমপরিমাণ আপনি যদি ভাগ করেন শেয়ার করেন অন্য কাউকে দিয়ে দেন তাহলে এটা কি বলা হয় শিরিক এটা কি বলা হয় শেয়ার করা এটাই হচ্ছে বড় জুলুম ইন্না সির যুলমুন আদিম শিরিক হচ্ছে মহা অত্যাচার মহা অত্যাচার আপনি সারা দিন সারাদিন ঘাটে মাঠে ঘাটে কাজ করে টাকা পয়সা উপার্জন করে বাড়িঘর বানালেন ছেলে মেয়ে বউকে খাওয়ান আপনার বউ আপনার খেয়ে আপনার পরে আপনার বাড়িতে থেকে আরেকজনকে ভালোবাসে এটা কি অত্যাচার নয় আপনি দোকান ভাড়া দিলেন আপনার অধীনস্থ কর্মচারী আপনার দোকানে থাকে আপনার খায় আপনার বেতন ভোগ করে লাভ দেয় অন্য কাউকে চুরি চুরি করে এটা কি অত্যাচার নয় অত্যাচার তা আপনি যে জমিনে বসে আছেন তার মালিক আল্লাহ যে আসমানের ছায় বসে আছেন তার মালিক আল্লাহ সূর্যের মালিক আল্লাহ আপনার জীবন মৃত্যুর মালিক আল্লাহ আল্লাহ আপনার রব তাই এখন আপনি ইবাদত কি রবের করবেন যে লালন পালন করে তার করবেন না আর একজনের করবেন যে লালন পালন করে তারই করতে হবে খাবেন একজনের গুণ গাবেন আর একজনের করতে উত্তেচার নয় যে একজনের নুন খায় আরেকজনের গুণ গায় তাকে বাংলাতে কি বলে নেমো খারাপ এই শব্দই আল্লাহ কোরআনে ব্যবহার করেছে লিরব্বিহি লাকানুদ মানুষ তার প্রতিপালকের ব্যাপারে বড়ই নিমখারাম হারাম নুন খায় আল্লাহর গুণ গায় আরেকজনের নুন খায় আল্লাহর গুণ গায় না আল্লাহর হয় আর একজনের অথবা আল্লাহর কারই গায় না আল্লাহরও গায় না তাহলে কি নিমক খারাম না নিমক হারাম নয় এই কথাই আল্লাহ কোরআনে বলেছে মানুষ তার প্রতিপালকের ব্যাপারে বড়ই নিম খারাম খায় আল্লাহর অথচ আল্লাহর গুণ গায় না এই জন্য আল্লাহ বলেছে দুনিয়ার মানুষ আমি জানি চব্বিশ ঘন্টা তোমরা আমার গুণ গাইতে পারবে না যদিও চব্বিশ ঘন্টা আমারই খাও আমারই জীবন মৃত্যু ব্যবহার করো আমারই চোখ আমারই ব্রেন আমারই মেধা সবই ব্যবহার করো তাও আমি জানি যে চব্বিশ ঘন্টা তোমরা আমার গুণ গাইতে পারবে না কিন্তু একটা কথা মনে রাখিও চব্বিশ ঘন্টা যদি না পারো তো কম সে কম যেকোনো মূল্যে ইন এনিওয়ে দিনই রাতে চব্বিশ ঘন্টায় পাঁচবার আমার গুণ গাইবা সে পাঁচবার কি মি সালাদ তার আর তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা আমার গুণ গাওয়ার জন্য একদম ছাক্কা অনুবাদ পবিত্র কোরআনের এয়াতের আয়াতের যে আকিমিস সলায়তা লিযিকরি তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা আমার গুণ গাওয়ার জন্য 24 ঘন্টা গাইতে বলিনি কিন্তু কমসে কম কয়বার পাঁচবার যদি পাঁচবার গুণ না গাও তাহলে তোমার সাথে আমার সম্পর্ক ছিন্ন আর মানুষের সাথে আপনার সাথে আপনার পিতার সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া যতটানা কষ্টের ইয়াকুব যখন তার সন্তান ইউসুফকে হারিয়ে ফেলল ইউসুফ যখন বিশ পঁচিশ বছর খোঁজ না ইউসুফের বাপেরও যদি এরকম কোনো সন্তান হারিয়ে যায় মায়েরও যদি এরকম কোনো সন্তান হারিয়ে যায় তো এটা বাপের জন্য মায়ের জন্য যতটা না কষ্টের আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া তার চেয়ে বেশি কষ্টের আপনাদের সকলের নিজেকে জিজ্ঞেস করা উচিত যে আপনার প্রতিপালকের সাথে আপনার সম্পর্ক আছে না ছিন্ন হয়ে গেছে আপনার কি অভিভাবক আছেন আপনি অভিভাবকহীন কেননা আপনার বাপ মা আপনাকে যা ভালোবাসতে পারবে আপনার যতটা অভিভাবকত্ব করতে পারবে আপনার রব আপনার লালন পালনকর্তা আল্লাহ আপনাকে তার চেয়ে বেশি ভালোবাসে আপনার পিতামাতার চাইতে আপনার আল্লাহ তাদের চাইতে বড় অভিভাবক হাসবুনাল্লাহ নিআমাল ওয়াকিল নিআমাল মাওলানা ওয়ানিআমান নাসির আমাদের জন্য আল্লাহই যথেষ্ট আল্লাই হচ্ছেন উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী